ভোট দিবেন কিসে? সবাই মিলে মিশে।
কালীগঞ্জে সাতক্ষীরা ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী কাজী আলাউদ্দিনের পক্ষে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে সাবেক এমপি কাজী আলাউদ্দিনকে ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানানো হয়।
ভোট দিবেন কিসে? সবাই মিলে ভোট দিবেন কিসে? সবাই মিলে মিশে।
মঙ্গলবার বিকালে কালীগঞ্জ সরকারি কলেজ মাঠে উপজেলা বিএনপি এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের খুলনা বিভাগীয় কোঅর্ডিনেটর ও সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য ইঞ্জিনিয়ার আয়ুব হোসেন মুকুল। প্রধান বক্তার বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাতক্ষীরা ৩ আসনের মনোনীত প্রার্থী কাজী আলাউদ্দিন। কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শেখ এবাদুল ইসলামের সভাপতিত্বে এবং বর্তমান আহ্বায়ক রোকনুজ্জামানের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আশাশুনি উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শমা হেদায়েতুল ইসলাম, সাবেক আহ্বায়ক ও ইউপি চেয়ারম্যান রুহুল কুদ্দুস, সাবেক সদস্য সচিব মশিউল হুদা তুহিন, কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব শেখ শফিকুল ইসলাম বাবু, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান বাপ্পি প্রমুখ। সমাবেশে বক্তারা বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে ধানের শীষে ভোট দিয়ে কাজী আলাউদ্দিনকে বিজয়ী করার আহ্বান জানান।
আমার ভাইকে আপনাদের মাঝে তুলে দিলাম। লোকটা ভালো লোক, জ্ঞানী লোক, নামাজি লোক, সরল মানা, উন্নয়নের কান্ডারি। ওনাকে ভোট দিবেন। আমরা আশাশুনিবাসী, আমরা তো কিছুই চাই না, আমরা শুধু চাই কাজী আলাউদ্দিনকে ধানের শীষে ভোট দিয়ে এমপি হিসাবে তারেক রহমানের জাতীয় সংসদের একটি চেয়ারে স্থান করে দিতে।